নমস্কার, পাপুনের গল্পঘরের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করতে চলেছি সঞ্জীব চট্টোপাধ্যায়ের কাহিনী আহাম্মকের পঞ্চম পর্ব। মস্ত বড় পৃথিবী, কোটি কোটি মানুষ, বিশাল হিমালয়, বিপুল নায়াগ্রা ফলস, বিশ্রী রকমের বড়লোক রকফেলার, ভয়ঙ্কর মাথা আইনস্টাইন, বিধ্বংসী অ্যাটম বোম, সনি লিস্টনের ঘুষি, জাপানি সামুরাই, রানী এলিজাবেথ, সুন্দরী ম্যারিলিন, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, হোয়াইট হাউস, তারই মাঝে অখ্যাত পাড়ায় অজ্ঞাত একটা লোক। আকাশের অনেক নিচে হাজার তিরিশ ইঁটে গাঁথা এক টুকরো বাড়ি, শ্যাওলা ধরা ছোট্ট একটা উঠোন, কলঘর, টিনের দরজা খুলে ভ্যাঁড় শব্দে শেকলের ঝনাৎকার, হ্যান্ডপাম্পের ঢকং ঢকং, এপাশ থেকে ওপাশ তার, ঝোলা লাল গামছা, আটপৌরে শাড়ি, বল সাবান, খাড় ফোটাবার লোহার কড়া, কয়লা ভাঙার হাতুড়ি, টবে টবে গোটা কতক রিকেটি গাছ, ফুলের আশা, ভাঁজ করা বস্তার পাপোশ, আনাজের ঝুড়ি, আঁশ আর নিরামিষ দু ধরনের বঁটি, মা লক্ষ্মীর পট, লক্ষ্মীর ঝাঁপি, থোবলা মতন একটা মেনি বেড়াল, ছোট্ট একটা টেবিল, পৃথিবীর লাখ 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 কিউবিক ফুট কাঠের মাত্র কয়েক কিউবিক ফুটের তৈরি, তার উপর ছোট্ট একটা আয়না, কোটি মুখের একটা মুখ, ছোট্ট পুরুষ, সাবানের ফেনা দলা, দাড়ি চাঁচা, এতটুকু একটা ব্যাগ বগলে খাঁচার দরজা খুলে বাজারে। বিশাল হল আতঙ্কের ভয়ের, সেটাকে যত ছোট করা যায় ততই সুখের। দুটো প্রাণীর ভাব ভালোবাসা, গায়ে গা লাগিয়ে বসা দেহের উত্তাপ, মন থেকে মনে সেতু নির্মাণ, সাগর বন্ধনের চেয়ে আনন্দের। তুচ্ছ কিছু কথা, ঘটি বাটি গামলা সুখ, ঘোড়ার পিঠে তরোয়াল হাতে রাজ্য জয়ের স্বপ্ন নয়, একটা তোলা উনুনের স্বপ্ন। দোতলা বন্ধ করে হেসেল টেসেল গোজগাছ করে আলো নিবিয়ে টুক করে পা তুলে মশারির মধ্যে ঢুকে পড়া, খোপাটা আলগা করে বালিশে মাথা, দিনের যুদ্ধ শেষ, রাতের বিরাম। ডায়েরিতে লিখে রাখার মতন কোনো দিন নয়, অনেক দিনের একটা দিন। সকালে পড়ে থাকবে আলোর গায়ে আছাড় খাওয়া মরা বাদুলে পোকার মতন। একটা হাত বুকে এসে পড়বে, ভারী একটা পা চেপে আসবে তল পেটে, ঘাড়ের কাছে গরম নিঃশ্বাস, ঘনিষ্ঠতার সুখ, মাথার ছাদ চারপাশের দেয়াল সরিয়ে দিলেই বড় অসহায়। মানুষের বর্ণমালার ছেঁড়া দুটো অক্ষর, ক আর খ, হা হা আকাশের তলায় কুচো চিংড়ি। এই সংকীর্ণতাতেই মহতের স্বপ্ন। এই সময় জড়াজড়ি করে যত আশা আকাঙ্ক্ষার মালা গাঁথা, দু চারটে হাই, টান শরীর ক্রমে শিথিল, কথা জড়াতে জড়াতে একসময় তলিয়ে যাওয়া ডুব সাঁতার, যেখানে থাকা সেইখানেই থাকা, যায় না কোথাও।
শুধু দিনটাই মারিয়ে চলে যায়, বোঝাও যায় না মৃত্যুর দিকে আরও একদিন এগিয়ে যাওয়া গেল। লিভার, পিলে, ফুসফুস আরও সেকেন্ড হ্যান্ড হয়ে গেল। তনু জিজ্ঞেস করলে, তোমার পকেটের খবর কি? কেন বলো তো? সে কানের দুল? দোষ দুল কি হবে? আমাকে একটা ভালো ঢালাই করা তোলা উনুন কিনে দেবে। কাগজে বিজ্ঞাপন দেখছিল, বেশ অনেক দিন টিকবে, ভালো আঁচ হবে, সহজে ধরবে, কম কয়লা লাগবে। এই বালতির উনুন একেবারে টেকে না। এই তোমার চাহিদা? কালই আমার সঙ্গে চলো, কিনে দেবো। খুব বেশি দাম হলে কিনবো না, সামনে অনেক খরচ। তনু তখন মা হতে চলেছে। সেই যে সমুদ্র, সেই যে ফেনা, সেই যে ঝিনুক, সেই যে রাত, আমাদের সন্তান আসছে, শ্রীক্ষেত্রের দান। কত আর দাম হবে, চলো না দেখাই যাক। একটা বড় কিছু হতে চলেছে। সেই আনন্দে তনু আমাকে পাশবালিশ করে ফেললে। শরীরটা ভারী হয়েছে, মধ্যভাগের স্ফীতিতে ঘনিষ্ঠতার ব্যবধান বেড়েছে। আমার আর তনুর মাঝে আর একটা প্রাণ শরীরের আড়ালে টলটল করছে তালশাঁসের মতো। আনন্দ হচ্ছে, উদ্বেগও। আবার এও মনে হচ্ছে, যা তনু মা হয়ে গেল। কানের কাছে মুখ এনে লাজুক লাজুক গলায় বললে, হ্যাঁ গো, বাজারে পেয়ারা উঠেছে, বেশ ডাঁসা ডাঁসা উঠেছে, পয়সা কুলোলে আনবে? খুব খাই খাই বেড়েছে, ঝাল ঝাল চানাচুর, লেবুর আচার, মনে হয় এটা ছেলে। তনুর শ্বাসে দুধের গন্ধ লেগেছে, ত্বক খুব তেলা হয়েছে। তনু আর প্রেমিকা রইল না, সংসারে ঢুকে গেল। ক্লান্ত, তৃপ্ত, ঘুমিয়ে পড়ল। আমার সঙ্গে মাছের মতন খেলা করার ক্ষমতা নেই। একটা উনুন, ডাঁসা পেয়ারা, আচার, চানাচুর, এই চাহিদা। এই খাঁচার এই দুটি প্রাণীর এই হলো জগৎ। একটু আগে রাশিয়ার নভোচারী ইউরি গাগারিন তার নভোযান থেকে বেরিয়ে মহাকাশের নিরালম্ব ভাসমানতায় বিচরণ করে বিশ্বমানবকে স্তম্ভিত করে দিয়েছেন। মহাকাশে মানবের জয়যাত্রার সূচনা। আবার ওদিকে পূর্ব ও পশ্চিমকে আলাদা করতে বার্লিনে পাঁচিল তুলেছে কমিউনিস্টরা। কমিউনিস্ট খপ্পর থেকে মানুষ যাতে পশ্চিমের ধনতন্ত্রের প্রাচুর্যে ভোগে উন্নত জীবনে না পালাতে পারে। হোচিমিনের ভিয়েতনামে ভয়ঙ্কর যুদ্ধের মেঘ ঘনিয়ে আসছে। বিলাসবহুল ওরিয়েন্ট এক্সপ্রেস বন্ধ হয়ে গেল। আমাদের বাজারে মাছের দাম কমছে না, চীনের সঙ্গে সম্পর্ক ঘোলাটে হচ্ছে, কাশ্মীর নিয়ে ধুন্ধুমার। আমি মশারির ভেতর, আমার পাশে তনু ঘুমে অচৈতন্য, ছোট্ট কপালে সিঁদুরের টিপ, ঠোঁটের কোণে হাসি কাঁপছে, স্বপ্ন দেখছে কোনো। ভীষণ সবুজ একটা মাঠ, নীলের চেয়েও নীল আকাশ। দিগন্তের দিক থেকে একটি শিশু টলমলে পায়ে সামনে দুহাত তুলে হেলে দুলে ছুটে আসছে। সব কালের সব মানুষই এইভাবে প্রবেশ করে। Ho Chi Minh, Gagarin, Kennedy, de Gaulle, Russell, Einstein আসবে, তারা হাজারে হাজারে কাতারে কাতারে আসবে, বর্ষার গঙ্গার চিতি কাঁকড়ার মতো।
কেউ চাপা পড়বে, কেউ যুদ্ধে মরবে, কিছু বিপ্লবে নাচতে গিয়ে শহীদ হবে, কেউ শুধু প্রাণ ধারণ করবে। কাঁধে করে কারোকে গদিতে বসানো হবে, কেউ মালিক হবে, কেউ মজুর, আবার কেউ কেউ হবে স্ট্যাচু। খুব সাবধানে ভয়ে ভয়ে তনুর পেটে কান ঠেকালুম। কিরে বেটা, কে এলি, কি করছিস ওই অন্ধকারে থই থই জলে? আর এক শঙ্করাচার্য নাকি শ্রীচৈতন্য? গৌতম বুদ্ধ, বলরাম, বাসুদেব। শোনো বৎস, বড় অভাবের সংসার, তোমার মায়ের সাকুল্যে সাতখানা শাড়ি, সোনাদানা তেমন নেই, মাছ মাংস ডিম স্বপ্ন, টিনের দুধের দাম বেড়েছে, রোজগারের ক্ষমতা আমার তেমন নেই, সবাই বলে মাথা মোটা। তোমার মায়ের মাথা খুব ভালো, চাকরির বাজারে নামলে সংসার সম্পদে ভেসে যেত। এখন ভেতরে ভেসে ভেসে মায়ের মাথাটি নেওয়ার চেষ্টা করো, আর তোমার ঠাকুরদার আদর্শের উত্তরাধিকার। আমরা পার্টনারশিপে তোমাকে এনেছি বটে, তবে আমি হলুম স্লিপিং পার্টনার। আমার কোনো কিছু নেওয়ার চেষ্টা করো না, তাহলে বিপদ। তাহলে নীল আকাশ তোমাকে পাগল করবে, চাঁদের আলোয় ঝিরিঝিরি গাছের পাতা দেখে রবীন্দ্রসঙ্গীত গাইতে ইচ্ছে করবে, পাখিদের জটলার সময় ভাসিয়ে দেবে, একতাল মাটি নিয়ে মূর্তি করতে বসবে, বৃদ্ধার কাছে গিয়ে পুরোনো দিনের গল্প শুনতে চাইবে, কোনো দরবেশের পেছন পেছন অকারণে অনেকটা পথ চলে যাবে, নদীর গান শুনতে ইচ্ছে করবে, মানুষকে ভালোবাসতে ইচ্ছে করবে, মন্দিরে গিয়ে আরতি দেখাতে ইচ্ছে করবে, প্রেম করতে ইচ্ছে করবে। এমন সব কাণ্ড তুমি করতে থাকবে যার ফল হবে নুন আনতে পান্তা ফুরোয়, অভাব, অপমান, উদ্বেগ। সফলের পৃথিবী তোমাকে চাপা দিয়ে চলে যাবে, ভোগ করতে পারবে না কিছুই, দর্শক হয়ে জীবন কাটাবে। ধূর্ত হও, শঠ হও, নিষ্ঠুর হও, হৃদয়হীন হও, স্বার্থপর হও, বেঈমান হও, পৃথিবীটা শয়তানের। ওই সময়টা শুয়ে শুয়ে প্রায় আমাদের এইরকম কথা হতো, ইনকামটা যদি কোনো রকমে আর পাঁচশো টাকা বাড়তো তাহলে আর আমাদের এত দুশ্চিন্তা থাকতো না। মাত্র পাঁচশো টাকা, তনু সংসার চালায়, ফাইন্যান্স মিনিস্টারের মতন বাজেট করে। তিনি বছরে একবার করেন, তনু মাসে একবার। কখনো এইটাই ছেঁটে ওইটাই লাগায়, কখনো ওইটা ছেঁটে এইটায়, ছাঁটখাটের কারবার। প্রায় দেখতুম ঠাকুর ঘরে চোখ বুজিয়ে বসে আছে স্থির হয়ে। ভগবানই ভরসা, অঘটন যদি কেউ ঘটাতে পারেন তিনি ভগবান, গরিবের ভরসা তিনি। মানুষ এইরকমই ভেবে আসছে চিরকাল। বাড়ের উপর সন্তোষীমা সবই চালু হয়ে গেল। কার ক্ষমতা বেশি জানা তো নেই, কামনা তো অনেক, সুসন্তান, রোজগার, সুস্বাস্থ্য, সুগৃহ, মান সম্মান, প্রতিপত্তি, একটু বড়লোক হতে পারলে মন্দ কি? সবচেয়ে সস্তার মাতৃসদনে আমাদের প্রথম সন্তানের জন্ম হলো। নিখুঁত একটি পুত্র, হাত পা বেশ বড় বড়, চোখ দুটো সুন্দর, ফর্সা রং, নর্মাল ডেলিভারি। তনু ভোগেনি, তনু ভোগায়নি। কর্মী মেয়েদের এরকমই হয়। ওই যে রোজ দু ঘন্টা ধরে ঘর মুছত, রান্না বান্না, জল তোলা, ওইটাই তো সেফ ডেলিভারির কারণ মশাই। বিপদ তো অলস বড় লোকদের।
দুই থেকে আমরা তিন হয়ে গেলুম। তরতর করে বাড়তে লাগলো আমাদের সন্তান। এই সময় অদ্ভুত যে ঘটনাটা ঘটল সেটাও তো বলা দরকার। ক্যারাম খেলায় একটা মার আছে, সেটাকে বলে ট্যানজেন্ট। সরাসরি ঘুঁটিটাকে মারা হবে, একটু কায়দার মার, রিবাউন্ড আর এক কায়দা। স্ট্রাইকারটা প্রথমে বোর্ডের ধারে কাঠে গিয়ে লাগবে, সেখান থেকে ছিটকে এসে ঘুঁটিটাকে পকেটে বাড়াবে। সেই রকম একটা ঘটনাই ঘটলো আমার জীবনে, রিবাউন্ড এফেক্ট। একটি ছেলে আমার কাছে পড়তো, সরলা মেমোরিয়ালের ছাত্র। সে হঠাৎ স্কুল ফাইনালে থার্ড হয়ে গেল। কৃতিত্বটা তারই, আমি নিমিত্ত মাত্র। সেই ছেলেটির পাশাপাশি আমারও খ্যাতি ছড়িয়ে পড়ল। হবে না কেন, মাস্টারমশাইয়ের ছেলে তো, ওর কোচিংয়ের ধরনটাই আলাদা। আমিও মাস্টারমশাই হয়ে গেলুম। রাস্তায় বেরোলেই মাস্টারমশাই কেমন আছেন, সৌরভ সাতটা লেটার পেয়েছে, আপনার কোনো তুলনা নেই মাস্টারমশাই। দোকানে গিয়ে দাঁড়ানো মাত্রই আরে আরে মাস্টারমশাইকে আগে ছেড়ে দে, কি চাই মাস্টারমশাই, ঢিপঢাপ প্রণামও জুটতে লাগলো। বাসে উঠে দাঁড়িয়ে কেউ কেউ বসার জায়গাও দিতে লাগলো। নীলাচলের সন্তান লাভ, স্বয়ং জগন্নাথ। তারপরেই বোধহয় এই সৌভাগ্যোদয়। তাহলে নাম রাখ নীলাচল। কৈলাস বললে, এই সুযোগ চেপে ধর, লাইন খুলছে। লাইন মানে? লাইন মানে মানুষ ক্রমশ বোকা হচ্ছে। সবাই ভাবছে ছেলে মেয়ে ডিগ্রি ডিপ্লোমা ডক্টরেট পেয়ে ইউরোপ আমেরিকা যাবে, আইএএস করবে। যতদিন সাহেবরা ছিল ততদিন ওই বাংলার কদর ছিল, এখন সব ইংলিশ। কিছু লোকের হাতে পয়সা এসেছে, তারা সাহেব হওয়ার স্বপ্ন দেখছে। এই সুযোগ, মাস্টারমশাইয়ের নামে একটা মডেল কেজি স্কুল খুলে ফেল, আর একটা কোচিং সেন্টার, তনুকেও কাজে লাগা। ম্যানেজমেন্ট আর প্রচারের দায়িত্ব আমার, জায়গা সেটাও আমার দায়িত্ব। শিক্ষা আর স্বাস্থ্য, এর চেয়ে ভালো ব্যবসা আর নেই। কোচিং সেন্টার, নার্সিংহোম, শেষে জোচ্চুরি। জোচ্চুরি কোথায়? এই অনেকটা ভাঙা বাড়ির দরজা জানলা মার্বেল পাথর বিক্রি। শিক্ষা প্রতিষ্ঠান দুদলের মারদাঙ্গায় লাটে উঠেছে, হাসপাতাল পাতালে গেছে। এই ভাঙা আসরে আমরা তবলা বাজাবো। Twinkle twinkle little star, how I wonder what you are, Bangali Bibi gentleman, stinking money ambition. এর নাম হলো প্যারালাল সিস্টেম। ঝোপ বুঝে মারো কোপ। এখানে ওসব চলবে? এখানে নয় ম্যান। এতকাল তোমার ভাগ্যসূর্য উত্তরায়ণ ছিল, এইবার দক্ষিণায়নে যাবে, অর্থাৎ এটা আমরা করব সাউথে। মোটা ছেলে, রোগা ছেলে, ছিঁচকাদুনে ছেলে, তেঁটে ছেলে, একবক্কা ছেলে, ঘাড়কাত মেয়ে, খ্যাঁতখ্যাঁতে মেয়ে, মুখোড়া মেয়ে, নীরব মেয়ে, যেখানে যত ছিল সব নিয়ে শুরু হয়ে গেল ইংলিশ মিডিয়াম। কৈলাসের কেরামতি। বিধবা মাইমাকে ভুজুং বাজুং দিয়ে মামার বাড়ির খানিকটা ম্যানেজ করেছিল। মামা নামকরা ডাক্তার ছিলেন, বাড়িটাও বিশাল, খোলামেলা জায়গা অনেকটা, টাকাটাও কৈলাস জোগাড় করেছিল, প্রচারেও অভাব হয়নি। তনুর কিন্তু ভালো লাগেনি এইসব।
তুমি অন্যায় করছো, মাস্টারমশাই বেঁচে থাকলে তোমাকে ত্যায্যপুত্র করতেন। তুমি ব্যবসা ফেঁদেছ, তুমি তার আদর্শ থেকে সরে যাচ্ছ। অভাব আর আদর্শ হাত ধরাধরি করে চলে। কে তোমাকে বড়লোক হতে বলেছে? আমরা তো বেশ আছি। লোভ যে আমার ছিল না তা নয়, মনে হয়েছিল বাপ ঠাকুরদার আমলের জীবন থেকে বেরিয়ে আসি, ছেলেটাকে মানুষ করি, বিলেত পাঠাই, সেনগুপ্তর শাসন থেকে বেরিয়ে আসি, মনের মতন একটা বাড়ি করি, সামনে পেছনে বাগান, ঢুকেই সামনের দেয়ালে অয়েলে আঁকা মাস্টারমশাইয়ের ছবি, আমার মায়ের কোনো ছবিই নেই, জানি না কেমন দেখতে ছিলেন তিনি। কার্পেট মোড়া বসার ঘর, মনের মতো একটা লাইব্রেরি, এইসব যদি হয় এই মাস্টারমশাইয়ের আত্মা কেন রাগ করবেন? আমি কৈলাসের মুঠোয় চলে গেলুম। কৈলাস ব্যবসা বোঝে। আমাদের কোচিং সেন্টার ক্রমশ বড় হতে লাগলো। নোটস আর সাজেশনের খুব নাম হলো। কম পড়ে অনেকেই পাশ করতে চায়, কজন আর শিক্ষিত হতে চায়। আমাদের কেজি স্কুলের তাক লাগানো ভরম, ড্রেস, খাতা, বই, ডিসিপ্লিন, মাইনে সব মিলিয়ে সমীহ করার মতন একটা ব্যাপার। তনু কিন্তু ক্রমশই দূরে সরতে লাগলো। হচ্ছে না, এসব ঠিক হচ্ছে না, সেই আগে তুমি অনেক ভালো ছিলে, কোনো ব্যাখ্যা নেই কেন ভালো ছিল। তখন নাকি আমার অনেক স্বপ্ন ছিল, বোঝাতে পারিনি স্বপ্ন ভালো না স্বপ্নকে বাস্তব করাটা ভালো। একটা লোক সারা জীবন চটে শুয়ে রাজা হওয়ার স্বপ্ন দেখবে, সে তো অপদার্থ। রোজ রাতে তনু কাঁদে। কাঁদছো কেন? তোমার মৃত্যু হচ্ছে। আমাদের বাড়ি হবে, গাড়ি হবে, মোটা ব্যাংক ব্যালেন্স, বছরে একবার ফার্স্ট ক্লাসে চেপে সপরিবারে বিদেশ ভ্রমণ, তোমাকে সাজাবো, তোমাকে খাওয়াবো, তোমাকে সুখের সাগরে পদ্মফুলে ভাসাবো। যদি পারো, যদি বাপের বেটা হও, মাস্টারমশাইয়ের মতন হও, কিছু ভালো ছেলেকে পড়াও, জীবন তৈরি করো। না হয় কিছু কমই খেলে, না হয় মোটা কাপড় জামাই পরলে। তনুর একই উপদেশ রোজ শুনতে শুনতে নিজেকে ভীষণ অপরাধী মনে হতে লাগলো। আমার একটা ভুঁড়ি হয়েছে, মুখে ধারালো ভাবটা কমে এসেছে, ক্রমশ গোল হচ্ছে, দুটো চিবুক হয়েছে, কথাবার্তার ধরন পাল্টেছে। এমন কিছু লোকের সঙ্গে স্বার্থের খাতিরে মিশতে হচ্ছে যারা অসৎ। না, ভালো হচ্ছে না। সাতশো টাকা নিয়ে আমাদের সেই পুরী ভ্রমণ, সি বিচে সেই দৌড়, সেই ঝিনুক কুড়োনো, সেই ঢালাই উনুন নিয়ে বাড়ি ফেরা, চারটে ডাসা পেয়ারা, কোন জীবনটা ভালো ছিল? প্রেম বড় না প্রতিপত্তি বড়? খুব বাঁচা বেঁচে গেল। কৈলাসের মাইমাই ল্যাংটা মারলেন। কৈলাস আর আমি ছিটকে বেরিয়ে এলুম। কেজি, মন্টেসরি, কোচিং সবই রইল, আমরা রইলুম না। প্রিন্সিপাল হয়ে বসলেন প্রফেসর চক্রবর্তী। তিনি স্যুট পরেন, মুখে বাম্বু চুরুট, কৈলাসের মাইমার বয়কাট চুল, রেগে গেলে বাংলা বলেন, নয়তো ইংলিশ। আমাদের কয়েক হাজার টাকা দিয়ে বিদায় করে দিলেন। কৈলাস ফিরে এলো তার পুরনো ছাপাখানায়। আমি বেকার। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। এইবার কি হবে তনু?
এইবার ঠিক হবে, ছাত্রছাত্রীর অভাব হবে না, বাড়িতে বসেই শুরু করা যাক। সকাল বিকেল শুরু হয়ে গেল ছেলে পড়ানো। দেখতে দেখতে কুটিয়াটা হয়ে উঠল গুরুগৃহ। মাস্টারমশাই কেউ মাইনে দিতে পারে, কেউ পারে না, কিন্তু ভারী সম্মান, ভবিষ্যতের কারিগর। কষ্ট খুব, কিন্তু খুব সুখ। কিছু কিছু উৎকৃষ্ট ছেলে মেয়েও আসতে লাগলো, যাদের শুধু লেখাপড়া নয়, জ্ঞানও হবে। পড়াতে গিয়ে নিজের পড়াশোনাও বেড়ে গেল, মাথাটাও খুলে গেল। বাড়িতে প্রায় সবসময় বিদ্যাচর্চা। লক্ষ্মীর আড়ত থেকে মা সরস্বতীর আখড়া। তনুর এখন এক ছেলে নয়, অনেক ছেলে। মাস্টারমশাই যেমন বলতেন আমিও সেই রকমই বলি, মশাই এর হবে না, ব্যর্থ চেষ্টা করবেন না, বরং কোনো লাইনে ফেলে দিন। লেখাপড়া মানে শুধুই ডিগ্রি ডিপ্লোমা নয়, সব শিক্ষাই শিক্ষা। প্লাম্বিং, কার ড্রাইভিং, ইলেকট্রিশিয়ান, কিছু করে যাতে জীবনে দাঁড়াতে পারে। যা হয় না তা হয় না। গলা নেই গান, শরীর ভাঙে না নাচ, দেখার চোখ নেই ছবি আঁকা, ভেতরে না থাকলে বাইরে তার প্রকাশ হয় না। স্বামীজির কথা। পয়সাওয়ালা অভিভাবকরা রেগে যেতেন, অনেকেই বলতেন দুর্মুখ, ব্যাটার খুব ট্যাঁক ট্যাঁক কথা। এইভাবে গোটা কুড়ি ছেলে মেয়ে বেশ ভালো তৈরি হলো, বড় বড় জায়গায় গিয়ে বসলো। আদর্শ মানুষ হয়তো সবাই হলো না, তবে শিক্ষিত হলো, বড় জীবনের দিকে চলে গেল। মাস্টারমশাইকে হয়তো মনে রাখলো না, কিন্তু মাস্টারমশাইয়ের মনে তারা রইল। এই সময় তনু বলল, দোতলাটা তোলা যাক, ঘরের দরকার হবে, নিচেটা ড্যাম, তোমার ব্রঙ্কাইটিস হয়েছিল, মাঝে মাঝেই তেড়ে ফুড়ে ওঠে, দোতলায় রোদ পাবে, খোলামেলা বাতাস, অনেক দূর দেখা যায়। টাকা কিছু জমাতে পেরেছি, টেনে টুনে সংসার চালিয়ে মনে হয় হয়ে যাবে। বাড়ি দোতলা হলো, একটা মনের মতো বারান্দা, তিনখানা শোবার ঘর, বাথরুম, দুটো বেতের চেয়ার কেনা হলো। রাতের দিকে পাশাপাশি দুজনে বসি। তনুর চুলে পাক ধরেছে, শরীরটা ভারী হয়েছে। আজকাল আগের মতো আর খাটতে পারে না, খাটার অভ্যাসটা অবশ্য যায়নি। সবাই বলে আমাকে নাকি আমার বাবার মতন দেখতে হয়ে যাচ্ছে। স্বভাবটা যে তার মতন হচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। লোভ প্রায় চলেই গেছে, কামনা বাসনা কুঁকড়ে গেছে, চাটুকারিতা সহ্য হয় না। বাইরেটা আর ভালো লাগে না, নিজের ভেতরেই থাকতে ইচ্ছে করে। সব এত পাল্টে গেছে, এখন কোনো ছেলে একটা লেটার কম পেলে তার বাবা মা এসে চোখ রাঙায়। এটা কি হলো মাস্টারমশাই? বেতের চেয়ারটায় কি আছে কে জানে, বসলেই নানা রকম ভাব আসে। কৈলাস সেদিন বেশ বলছিল, দেখ আমরা কিরকম বসে বসে বুড়ো হয়ে গেল, কোনো চেষ্টাই করতে হলো না। সব কিছুর জন্যে কসরত করতে হয়, বুড়ো হওয়ার জন্যে কিছুই করতে হয় না। খেয়ালই ছিল না কবে চোখে চশমা উঠলো, বাইফোকাল হলো। মুখগহ্বরে জীব একদিন আনমনা ঘুরতে ঘুরতে আবিষ্কার করলো তিনটে দাঁত নেই। সিঁড়ি ভাঙতে গিয়ে হাঁটু একদিন অনুভব করলো জল শুকিয়ে এসেছে। পেট একদিন ঘোষণা করলো পরিপাক শক্তি দুর্বল হয়ে এসেছে, গুরুপাক সহ্য হয় না। ভোরবেলা আর শীষ দেওয়া পাখির মতন ফুরুত করে বিছানা ছেড়ে উড়ে যেতে পারছি না। কৈলাস বলছে আবার এসে সেই গোড়া থেকে শুরু করতে হবে, একই নাটক, একই পরিণতি, অন্য নামে অন্য খানে।
যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।